বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু গরুর মাংসের তরকারি। আর এই গরুর মাংসের তরকারিটা কী দিয়ে রাঁধছি, কীভাবে রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এটা হলো কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করছি, আর আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রান্না করবো হলো গরুর মাংস। আর গরুর মাংসটা একদম গ্রামের স্টাইলে, গ্রামে যেরকম রান্না করে কম স্টাইলে রান্না করব, আর আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখানে নিয়েছি কিছুটা হলুদের ফাঁকি, এটা আমি পুরোটাই দিয়ে দিব। নিয়েছি মরিচের ফাঁকি এক টেবিল চামচের মতো, এটাও আমি পুরোটা দিয়ে দিলাম। দিয়ে দিব আদা রসুন বাটা এক টেবিল চামচ, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব কাঁচামরিচ কিছুটা, দিয়ে দেবো সামান্য তেল, হুম এখানে দিয়ে দেবো সামান্য একটু তেল। আর এটা আমি মাখিয়ে দশ মিনিট রেখে দিব। হুম ফিরে আসবো দশ মিনিট পর। বিশ মিনিট পর দেখেন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি আর একটু রান্না করবো। আর কাঁঠালের বিচিগুলো আমি এখন দিয়ে দিব। হুম আমি কাঁঠালের বিচিটা দিয়ে দিব। হুম আমি এই মাংস তরকারিটা কী কী উপকরণ দিয়ে কীভাবে রান্নাটা করলাম, কী কী মশলা দিলাম, কীভাবে রান্নলাম, পুরোটা স্টেপে স্টেপে দেখালাম। আর আপনারা পুরোটা স্টেপে স্টেপে দেখবেন না টেনে। আর আর ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে আপনারা ওরকম করে রান্না করে খাবেন। আর আমাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।
আটা কই দেখি রুটি বানাবো।
রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আর দেখেন রান্নার কালারটা কত সুন্দর আসছে।